রাঙা এবার বাড়ির সকলের সামনেই বৃন্দার কুকর্ম ফাঁস করে দিলে বাড়ির সবাই মিলে বৃন্দাকে পুলিশের হাতে তুলে দেয়। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে। সুব্রত ধরা পড়ে যাওয়াতে বৃন্দা অনেক ভয় পেয়ে যায়। এদিকে বাড়ির সবার সামনে রাঙা বারবার বৃন্দাকে ডাকতে থাকে আর সকলের সামনে বলে ওঠে, সুব্রত দা তো শুধু গুটি মাত্র, আসল কালপ্রিট আমাদের বাড়িতেই আছে। কথাটা শুনে একলব্য সহ বাড়ির সবাই অবাক হয়ে যায়। আর সেই সময়ে পুলিশ অফিসার তার ফোর্স নিয়ে বসু পরিবারে চলে আসে। এদিকে সভ্য বৃন্দাকে নিয়ে নিচে নামতে গেলে বৃন্দা ভয় পেয়ে বলে ওঠে, আমার একটু ওয়াশরুম চেপেছে, আমি ওয়াশরুম থেকে আসছি। এই বলেই সাথে সাথে রুমে চলে যায়। আর রুমের মধ্যে দাঁড়িয়ে একা একাই বলতে থাকে, রাঙা কি সব জানতে পেরে গেছে? আমার বিরুদ্ধে কি তার কাছে প্রমাণ আছে? আমাকে যেভাবেই হোক সেই বিষয়গুলোকে ঢাকতে হবে। এদিকে বৃন্দা নিচে না নামায় রাঙা নিজেই বৃন্দার রুমে চলে আসে। আর রাঙাকে দেখে বৃন্দা ভয় পেয়ে যায়। রাঙা বৃন্দার সামনে দাঁড়িয়ে বলে ওঠে, কিরে বড় বৌদি, তুই এখনো এখান থেকে বেরোচ্ছিস না কেন? তোকে তো সবাই নিচে ডাকছে। এই বলেই রাঙা বৃন্দার হাত ধরে ফেলে আর বৃন্দা তখন ভয় পেয়ে যায়। রাঙা বৃন্দার হাত ধরে তাকে নিচে নিয়ে এসে বলে ওঠে, এ হচ্ছে আসল কালপ্রিট। কথাটা শুনে বৃন্দা চমকে ওঠে আর বাড়ির সবাই অবাক হয়ে যায়। এদিকে বৃন্দা তখন নিজেকে বাঁচানোর জন্য বলে ওঠে, এসব কি বলছিস রাঙা তুই? আমার সাথে তো সুব্রতদার কোনো কথাই হয় না, তার নাম্বার আমি ব্লক করে রেখেছি। আর সেদিন তো আমি নিজে তোদেরকে বললাম, তুই প্রমাণ ছাড়া আমাকে এভাবে সন্দেহ করছিস কেন? তখনই রাঙা বলে ওঠে, বড় বৌদি তুই কি করে জানিস আমার কাছে প্রমাণ নেই? তোর সকল কুকর্মের প্রমাণ এখন আমার হাতে আছে। কথাটা শুনে বৃন্দা আরো ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, রাঙার কাছে কি প্রমাণ আছে? এরপর দেখা যায় রাঙা সকলের সামনে তার ফোনে থাকা ভিডিওটা দেখায়। আর সেই ভিডিওটাতে দেখা যায় বৃন্দা সুব্রতকে বলে ওঠে, যেভাবে হোক এই রথের মেলায় রাঙাকে শেষ করে দিতে হবে, না হলে আমরা ধরা পড়ে যেতে পারি। ভিডিওটা দেখা মাত্রই বাড়ির সকলে বুঝতে পেরে যায় বৃন্দা রাঙাকে ফাঁসানোর জন্য একলব্যের বাবাকে মারার চেষ্টা করেছে। তখনই একলব্যের মা বৃন্দার সামনে গিয়ে দাঁড়িয়ে তার গালে চড় বসিয়ে দেয় আর বলে ওঠে, তুমি এতটা নিচে নামতে পারো আমি কখনো ভাবিনি। তুমি একলব্যের বাবাকে মারার চেষ্টা করেছো, রাঙাকে ফাঁসানোর চেষ্টা করেছো, তুমি হচ্ছে আসল শত্রু এই বাড়ির। তোমার এই বাড়িতে আর কোনো জায়গা নেই, কোনোদিনও তুমি এই বাড়িতে ফিরতে পারবে না। তখনই বৃন্দা একলব্যের মায়ের পা জড়িয়ে ধরে বলতে থাকে, মা প্লিজ এমনটা বলবেন না, আমি এখানে ছাড়া কোথায় যাব? আমার ভুল হয়ে গেছে মা, প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন। তখনই সভ্য এসে বৃন্দার হাত ধরে তাকে টেনে তোলে আর তার গালে চড় বসিয়ে দিয়ে বলে ওঠে, তুমি আমার বাবাকে মারার চেষ্টা করেছো, আজ পর্যন্ত তুমি যা করেছো আমি সব মেনে নিয়েছি, কিন্তু মানুষ খুন করার মতন এত নোংরা কাজ করবে আমি কখনো ভাবতে পারিনি। তুমি আমার বাবার সাথে যা করেছো আমি কোনোদিনও তোমাকে ক্ষমা করবো না। তুমি এতটা নিচে নামতে পারো আমি কখনো ভাবিনি। তোমার সাথে আজ থেকে আমার সকল সম্পর্ক শেষ। বৃন্দা তখন সভ্যর কাছে গিয়ে হাত জোড় করে তার কাছে ক্ষমা চাইতে থাকে, কিন্তু সভ্য তার সাথে কোনো কথাই বলে না। এরপর দেখা যায় একলব্যের মা ও একলব্য পুলিশ অফিসার সত্যজিতের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, এক্ষুনি আপনি বৃন্দাকে থানায় ধরে নিয়ে যান যাতে তার চরম শাস্তি হয়। তখনই বৃন্দা না বলে চিৎকার করে ওঠে আর একলব্যের মায়ের পা জড়িয়ে ধরে আবারও ক্ষমা চাইতে থাকে, কিন্তু একলব্যের মা কোনো কথারই উত্তর দেয় না। সেই সময় মহিলা পুলিশ অফিসার বৃন্দাকে টেনে নিয়ে যেতে লাগে। তখন বৃন্দা রাঙার দিকে রেগে তাকিয়ে মনে মনে বলতে থাকে, রাঙা তোর এবং একলব্যের জীবনটাকে আমি ধ্বংস করে দেবো, তোকে আমি কোনোদিনও শান্তিতে থাকতে দেবো না, আমি আবার ফিরে আসবো।
এই কথাগুলো ভেবে রাঙার দিকে রেগে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় দুজন মহিলা পুলিশ বৃন্দাকে থানায় ধরে নিয়ে আসে। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে।